জঙ্গিপুর জেলা পুলিশের পক্ষ থেকে এসপি কনফারেন্স রুমে দু হাজার চব্বিশের দুর্গাপুজো গাইড ম্যাপের শুভ উদ্বোধন করলেন জঙ্গিপুর পুলিশ জেলার police super Ananda Roy. Jangipur police super Ananda Roy জানান, জঙ্গিপুর শহরে বড় পুজোর ক্ষেত্রে দর্শনকারীদের সুবিধার্থে এই ম্যাপ তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, গতবারের ন্যায় এবারও আমরা পুজো গাইড ম্যাপ উদ্বোধন করলাম। আমাদের জঙ্গিপুর পুলিশ জেলায় প্রতি বড় পুজোগুলো আছে, যেখানে পুজো দেখতে দর্শনার্থীরা ভিড় করেন। সেই সব পুজো মণ্ডপগুলির সম্পূর্ণ নির্দেশিকা দিয়ে কোথায় পার্কিং করবে, কোথায় নো এন্ট্রি থাকবে এবং কোথায় কোথায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকবে, এসব ডিটেলস দিয়ে এবার পুজো গাইড ম্যাপ প্রকাশ করা হয়েছে। এছাড়াও দর্শনার্থীরা যাতে সুস্থভাবে ঠাকুর দর্শন করতে পারে তার জন্য ট্রাফিক পুলিশ থাকবে। নির্দিষ্ট সময়ের পর রাস্তাগুলির বাইক ও চার চাকা বন্ধ থাকবে। এছাড়াও জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায় জঙ্গিপুরবাসীকে শারদীয়া দুর্গোৎসব শুভেচ্ছা জানান। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
নমস্কার, শারদ সবাইকে জানাই আমার আন্তরিক শারদ শুভেচ্ছা। পুজো একদম দোরগোড়ায় আছে। ইনফ্যাক্ট অনেক জায়গায় মানুষ বেরোতে শুরু করেছে। আপনারা সবাই আইন মেনে রাস্তায় বেরোন, চলুন, সম্প্রীতি বজায় রাখুন, আনন্দে মেতে উঠুন, সবাইকে আনন্দে রাখুন, ভালো থাকুন। Thank you. আছে, বাইক ঢুকতে পারবে না।
সেফ ড্রাইভ সেভ লাইফের বিষয়ে যদি।
সেটা আমাদের তিরিশটা পিএবি আছে, ওখানে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের স্ট্যান্ডার্ডাইজড ফরম্যাট আছে। ওখানে আমাদের এন্ডের থেকে যে সামাজিক যে মেসেজ দেওয়ার, সেটা in terms of cyber crime, তার রোড সেফটি, এইসব আমাদের ওখানে ফ্লেক্স ফেস্টুন থাকবে। হ্যাঁ, ট্যাবলও একটা বেরোবে, তো ওটা আপনারা রাস্তায় দেখতে পাবেন। প্লাস আমাদের যেখানে যেখানে ভেহিকেল রেস্ট্রিকশান আছে, যেরকম আপনার গাইড ম্যাপ দেখলেন একটু আগে, সেই অনুযায়ী থাকবে। তো বাইক কেউ অনেক দুর্বিনীতভাবে যারা চালায়, মানে অনেক সময় ইয়াং যারা আছে, ইয়াংস্টার্স অনেক ফাস্ট বাইক চালায়, সেটা টাউনের মধ্যে চালাতে পারবে না।
Okay sir.
কটা থেকে কটা থেকে
আমাদের টিম থাকবে, আমরা সজাগ দৃষ্টি রাখবো, ফলে সমস্যা হওয়ার কথা নেই।
টোটো
আর টোটোর রেস্ট্রিকশান থাকছে, টোটো বা অটো বা বাইক বা বড় ভেহিকেল, এটা ফেজ ওয়াইজ রেস্ট্রিকশান আছে। রঘুনাথগঞ্জে আছে, ধুলিয়ানেও আছে।
এই কটা থেকে কটা আহ, ভিতরে চলাচল বন্ধ করা আছে?
এটা টাইমিংয়ে ভিড় এবং পুজোর যে ভিড় সেই অনুযায়ী টাইমিং চেঞ্জ হবে, ওটা ডাইনামিক আছে, ফিক্স নেই।
Okay sir, thank you.
Thank you. যে কন্ট্রোল রুমের landline as well as mobile number, R mobile নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আর আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টুইটার আছে, ফেসবুক এবং ইনস্টা তিনটেই আছে। যে কেউ যেভাবে খুশি কমপ্লেন করতে পারে এবং সঙ্গে সঙ্গে রেসপন্স পাবে।
নারী নিরাপত্তার দিক দিয়ে আপনারা কতটা সজাগ রয়েছেন?
এই ব্যাপারে আমরা সচেতন করেছি, আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকছে। প্লাস স্পেশালি যেটা উইনার্স টিম, তারা এটা এখানে ভালো রোল প্লে করবে।
Thank you.